ফারুক ছিলেন এক সৎ ব্যবসায়ী। তিনি একটি ছোট দোকান চালাতেন, যেখানে সৎভাবে পণ্য বিক্রি করতেন। কোনোদিন ওজনে কম দিতেন না, মিথ্যা বলতেন না এবং সবসময় ন্যায্য দামে জিনিসপত্র বিক্রি করতেন। একদিন এক বৃদ্ধা লোক তার দোকানে এলেন। তিনি চাল ও ডাল কিনলেন, কিন্তু টাকা কিছু কম ছিল। ফারুক বিনা দ্বিধায় বললেন, চাচা, আপনি যা দিতে পারেন তাই দিন, বাকি টাকা লাগবে না। বৃদ্ধ কৃতজ্ঞতা চিত্তে বিদায় নিলেন। কয়েকদিন পর এক ধনী ব্যক্তি ফারুকের দোকানে এলেন এবং বললেন, আমি এই এলাকার নতুন জমিদার। আমার বাবা অসুস্থ অবস্থায় এখানে এসেছিলেন, আপনি তাকে সাহায্য করেছিলেন। আপনার সততায় আমি মুগ্ধ। আমি আপনার বড় একটি দোকান কিনে দিতে চাই। ফারুক অবাক হয়ে বুঝলেন, বৃদ্ধ লোকটি আসলে এই ধনী ব্যক্তির বাবা ছিলেন। আল্লাহ তার সততার ফল দিয়েছেন। তিনি কৃতজ্ঞ চিত্তে বললেন, সৎ পথে চললে আল্লাহ কখনো কাউকে নিরাশ করেন না। এই গল্প থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করতে পারি, সততা ও ন্যায় বিচার আল্লাহর কাছে মূল্যবান এবং তিনি এর উত্তম প্রতিদান দেন।